মহাভারতের সবথেকে রহস্যময় যুদ্ধ ছিল চক্রব্যূহ। এই চক্রব্যূহের ভিতরে প্রবেশ করা খুব সহজ ছিল, কিন্তু বাইরে বেরিয়ে আসা অসম্ভব হয়েছিল। যুদ্ধের 13 দিনের দিন গুরু দ্রোণাচার্য তিনি এই চক্রব্যূহ রচনা করেছিলেন। এই চক্রব্যূহের ভেতরে আসা এবং বাইরে বেরিয়ে আসা কয়েকজন শুধু যোদ্ধা শুধু জানতেন, অঙ্গরাজ কর্ণ, অর্জুন, ভগবান শ্রীকৃষ্ণ, পিতামহ ভীষ্ম আর গুরু দ্রোণাচার্য আদি। গুরু দ্রোণাচার্য যেদিন চক্রব্যূহ রচনা করেছিলেন, ওই চক্রব্যূহের আশেপাশে অর্জুন ছিলেন না। এই চক্রব্যূহ ভেদ করেছিলেন 16 বছরের বীর যোদ্ধা অভিমন্যু। অভিমন্যু তিনি ভেতরে প্রবেশ করা জানতেন, কিন্তু বাইরে বেরিয়ে আসা বিদ্যা তিনি জানতেন না। এবং তিনি এমন যুদ্ধে পরাক্রমে দেখেছিল যে কৌরব সেনাপতির বড় বড় যোদ্ধারা তখন ভয়ে তটস্থ হয়ে পড়েছিল। অভিমন্যু যখন কুরুক্ষেত্রের ময়দানে যুদ্ধ করছিলেন, তাকে দেখে বড় বড় রথী মহারথীরা ভয়ে স্তম্ভিত হয়ে গিয়েছিলেন। এবং অভিমন্যু যখন ক্লান্ত হয়ে পড়েছিলেন, তখন কৌরব সেনারা সমস্ত যুদ্ধের নিয়ম ভঙ্গ করেছিল। অভিমন্যু যখন যুদ্ধ করছিলেন, তখন কৌরবরা চতুর্দিক থেকে অভিমন্যুকে ঘিরে ফেলেছিলেন। এভাবে নির্দয়ভাবে তাকে হত্যা করেছিলেন। এর ফলে গোটা কুরুক্ষেত্র তখন কেঁপে উঠেছিল। ওই সময় থেকে অর্জুন প্রতিজ্ঞা নিয়েছিলেন যে কাল সূর্য ডোবার আগে জয়দ্রথ মারা যাবে। এই ভিডিওটি যদি ভালো লাগে, like, comment, share করতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।